আমি পুরোটাই দেখেছি। আসলে জিনে ধরলে একটা মানুষ কতখানি বদলে যায়, যেমনটা আমার ভাই বদলে গিয়েছিল, আমরা অবাক হয়েছিলাম। যাই হোক, আমি শুরু করছি আমার আজকের ঘটনাটা।
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
Welcome back dear listeners, রহস্যবৃত্তের আরও একটি নতুন এপিসোডে স্বাগতম জানিয়ে সাথে আছি আমি বিপ্লব। প্রতিদিনের মতো আজও ঠিক যথাসময়ে হাজির হয়েছি নতুন একটি ঘটনা নিয়ে। এই ঘটনাটা আপনাদের শোনানোর আগে আমি যখন দেখলাম, আমি নিজেই অবাক হলাম। আমি বিশ্বাস রাখি আমার মতো আপনারাও অবাক হতে বাধ্য হবেন। আজকে যে ঘটনাটা শোনাতে যাচ্ছে সে ঘটনাটা পাঠিয়েছেন আমাদের আয়েশা খাতুন। উনি তার জীবনের একটা বাস্তব ঘটনা আমাদের মাঝে শেয়ার করেছেন। একটা মানুষকে জিনে ধরলে তার আচরণটা কতখানি পরিবর্তন হতে পারে বা তার সামাজিক অবস্থান থেকে কতখানি বের হয়ে যেতে পারে, এই ঘটনাটা হতে পারে তার আসল উদাহরণ। কোনরূপ কালক্ষেপণ না করে চলে যাচ্ছি আজকের মূল ঘটনায়। আশা করি ঘটনার শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই আপনার সেই ভালো লাগার অনুভূতি ব্যক্ত করবেন নিচের কমেন্ট বক্সে। সাথে অনুরোধ রাখবো, আমাদের এই আয়োজন, আমাদের এই গল্প পাঠ বা আমাদের এই ঘটনাগুলো আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটনটি অন করে দেবেন যাতে পরবর্তী আপডেটগুলো পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। আর কোনোরূপ কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ঘটনায়, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা খাতুন। আমার ভাই রাশেদের জন্য এই গল্পটা, অর্থাৎ রাশেদের সাথেই এই ঘটনাটা ঘটেছে, যেটা আমি প্রত্যক্ষদর্শী, আমি পুরোটাই দেখেছি। আসলে জিনে ধরলে একটা মানুষ কতখানি বদলে যায়, যেমনটা আমার ভাই বদলে গিয়েছিল, আমরা অবাক হয়েছিলাম। যাই হোক, আমি শুরু করছি আমার আজকের ঘটনাটা। আজকের ঘটনাটার ভয়ঙ্কর অংশ শুরু হয় সেই রাত থেকে, যেদিন প্রথমবার আমি রাশেদের চোখে অন্যরকম কিছু একটা দেখতে পেয়েছিলাম। চোখগুলো কেমন যেন একটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক হয়ে গেছিল। আমরা সকলে ভাবছিলাম হয়তোবা ওর হালকা জ্বর, কারণ এর আগে থেকে ওর চোখটা যেরকম ছিল তার থেকে কেমন যেন একটু লালচে লালচে হয়ে গেল। ভেবেছিলাম হয়তো গায়ে জ্বর, এর জন্য চোখটা হয়তো লাল হয়েছে, কিন্তু তার চোখের গভীর যে অদ্ভুত চকচকে ভাব ছিল তা কারো নজর এড়ায়নি। মা বলছিল জ্বর থেমে যাবে, একটু নড়বড়ে লাগছে, কিন্তু রাত নামতেই ও পুরোপুরি বদলে গেল। ও সব আচরণটাই কেমন যেন অদ্ভুত হতে শুরু করলো। ওর সাথে প্রথম রাতে যে অদ্ভুত ঘটনাটা ঘটল সেটা হচ্ছে, সেদিন রাত আনুমানিক 2টার দিকে রাশেদ হঠাৎ বিছানায় উঠে বসল। চোখ দুটো অন্ধকারে আরও কালো হয়ে আছে। সে জানলার সামনে গিয়ে দাঁড়ালো। মা ডাকলো, ও একবার ফিরে তাকালো না। আমিও শুনছি আমার রুমে বসে যে মা ওকে ডাকছে, কিন্তু ও শুনল ডাক, কিন্তু ফিরে তাকালো না। কিছুক্ষণ বাদে মা বেশ কয়েকটা ডাক দিল। কীরকম একটা অদ্ভুতভাবে বলল, ওরা আমাকে ডাকছে, ঠিক জানালার নিচে দাঁড়িয়ে আছে। তখন আমরা ভাবতাম হয়তো ঘুমের ঘোরে ও আবল তাবল কিছু বলছে, কিন্তু পরের দিন থেকে রাশেদের আচরণ যে পরিবর্তন এলো তা দেখে মানে আমরা সবাই পুরো পাথর হয়ে গেলাম। আচরণ বদলে গেল, আসলেই আচরণটা অনেক বদলে গেল। ও আগে যে ধরনের কাজ বা হাঁটাচলা যেরকম করতো না, এখন তার ভিন্নতা করতেছে। কেউ যদি ওকে ডাকে ও সাড়া নিচ্ছে না, একা একা চুপটি করে বসে থাকে, জানালার গ্রিল ধরে বাইরে তাকিয়ে থাকে। এমনকি ওকে যদি খাবার ঘরে খাবারের জন্য ডাকা হয় কেন জানি আসছে না, বরং ওকে খাবার দিয়ে আসতে হতো ওর রুমে। একদিন আবার মনে পড়ছে 12টার দিকে ঘর থেকে বের হয়ে যেতে দেখলাম। আমরা ডাকছি কিন্তু কারো ডাক শুনতো না। নিজের মনে হাসত, কখনো দেয়ালের দিকে তাকিয়ে ফিস ফিস করত, কখনো হঠাৎ কারো হাত ধরার ভঙ্গি করত। যদিও সেখানে বা ওর আশেপাশে কেউ ছিল না, কিন্তু এরকম একটা আচরণ করত যে হয়তো ওর কারো হাত ধরে হাঁটছে। এর থেকেও সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা ছিল সেটা হচ্ছে তার অদ্ভুত রকমের একটা ফিসফিসানি, যেটা আমাদের স্বাভাবিক মানুষের ভাষা না, কেমন জানি একটা ফিস ফিস করে কথা বলতো। এরকম করতে করতে গ্রামের লোকেরা বলে এটা নাকি জিনের বল, মানে জিনেরা নাকি এরকম কথা বলে। আর একটু শেয়ার করি, সেটা হচ্ছে ওর এই আচরণ, ওর এই ফিসফিসানি দেখে মোটামুটি আমাদের গ্রামের আশেপাশের প্রতিবেশী যারা আছে সবাই ওকে আসলে নজরে রাখত। সবাই বুঝতে পারত যে ও যেন কেমন একটা বদলে গেছে, ও স্বাভাবিক রাশেদ নেই, যেমন রাশেদকে আমরা সবাই চিনতাম। আয়নার সামনে দাঁড়ানোর ওর একটা অভ্যাসেও পরিণত হয়। রাশেদ প্রায় আয়নার সামনে কেমন জানি একটা ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতো, মানে চুল ঠিক করছে বা ওরকম কিছু না, অদ্ভুতভাবেই শুধু বোকার মতো একা দাঁড়িয়ে থাকতো। একবার আমি বলেছিলাম, তুই আয়নায় কি দেখিস? রাশেদ আমার দিকে ধীরে মাথা ঘুরিয়ে বলছিল, আমার মনে আছে সে কথাটা, ও বলছিল, ও আমার পেছনে দাঁড়ালে তুমি দেখতে পারো না। এই কথাটার পর থেকেই সবাই বুঝতে পারে এটা জ্বর, মানসিক চাপ বা স্বপ্ন, আসলে এগুলো কিচ্ছু না, এগুলো কিচ্ছু না, এটা আসলে অন্য কিছু। ও শারীরিকভাবে সুস্থ, কিন্তু এই যে ওর অস্বাভাবিকতা, এটা আসলেই অন্য কিছু, একটা অদেখা কিছু।
ওর এই আচরণ, ওর এই অস্বাভাবিকতা আসলে আমাদের পরিবারের সবাই চিন্তায় পড়ে যায়। একটা পর্যায়ে গিয়া ওর জন্য রুকাইয়া করা হলো। বাবা একজন হুজুরকে আনলো, আমাদের পাশের মসজিদের এক মুরব্বী, উনি এসে রুকাইয়া করলো। কুরআন খতম, পানি পড়া, দোয়া সব কিছু চলল যতটুকু সেই হুজুর বলল আর কি। চেষ্টার কোনোরূপ কমতি রাখা হয়নি, সবই করা হলো ধর্মীয় নিয়ম অনুসারে। প্রথম 2-3 দিন শান্ত থাকলেও চতুর্থ রাতে আবার আগের চেয়েও ভয়ঙ্কর হয়ে ওঠে। এবার আসলে চিন্তার বিষয়। এরপরে যেটা ঘটলো, ওর যে রুকাইয়া করলো, যে হুজুরের কথা বললাম আমাদের পাশের মসজিদের, তাকে আবার ডাকা হলো। উনি আসলেন, আবারও বিভিন্নভাবে ওর রাশেদের চাল চলন পর্যবেক্ষণ করলেন, আমাদের সাথে অনেক কথাবার্তা হলো। একটা পর্যায়ে বাবাকে হুজুর বলল, রাশেদ আসলে কিছু একটা দ্বারা নিয়ন্ত্রিত, সেটা হতে পারে জিন, এবং সেই জিনটা কোনো সাধারণ জিন না, এটা হচ্ছে নাকি সোহবতী জিন। মানে এই জিনের কাজ হচ্ছে বন্ধুত্ব করে মানুষকে দখল করে রাখে। হ্যাঁ, উনি বলছিল সোহবতী জিন, এটা ওর উপর ভর করেছে বলি আঞ্চলিকভাবে, বা ওকে নিয়ন্ত্রণ করছে। এরপর হলো রাশেদ এক রাতে আমাদের সবাইকে আসলে চমকে দিয়ে বলল, হুট করেই, ও আমাকে খুব পছন্দ করে, ও চায় আমি থাকি। মানে আমি কথার ওর যে অভিব্যক্তিটা প্রকাশ করতে পারছি না, কিন্তু ও এরকম বলল যে ও আমাকে খুব পছন্দ করে, ও চায় আমি ওর হয়ে থাকি, ওর সাথেই থাকি। এই কথার সাথে সাথে ওর চোখের নিচে কালো দাগ, ঠোঁট শুকনো, মুখ একরকম একটা শীতল হাসি, মানে সেই হাসিটা মনে হচ্ছিল না যে রাশেদের, মানে এটা স্পষ্ট তখন যে ওর পুরো শরীর, অঙ্গভঙ্গি সব কিছু কারো দ্বারা নিয়ন্ত্রিত, কিছু একটা দ্বারা নিয়ন্ত্রিত। এরপর হলো সবচেয়ে একটা ভয়ঙ্কর পর্যায়, সেটা হলো রাশেদ হঠাৎ নিজের হাতে নিজেই চেপে ধরলো আর কি, মানে নিজের হাত দিয়ে নিজেই নিজের গলাটা চেপে ধরলো এত জোরে যে ঠোঁট কামড়ে রক্ত বের হয়ে যেত আর কি। ওর হাতের নখ দিয়ে ওর নিজের ঠোঁট, নাক এরকম একটা মানে টেনে ছিঁচড়ে নেবে এরকম একটা কিছু। এটা মানে স্বাভাবিক কোনো মানুষের আচরণ না। ও যে ব্যথা পাচ্ছে সেই অনুভূতিটুকু ওর মাঝে নাই। এবং বীভৎসভাবে সেদিন বলছিল, ও আমার হাত ধরছে, তোমরা দেখতে পাও না? সত্য বলতে কি, সেদিনকারের ওর আচরণে আমরাও ভয় পেয়ে গেছি। এরপর মা দেখলেন রাশেদ বারান্দায় রেলিংয়ে ধরে দাঁড়িয়ে আছে, যেন কেউ তাকে নিচে নামাচ্ছে। মা দেখে তো চিৎকার করলেন এবং বললেন, কি করছিস রাশেদ, নিচে নাম, নিচে নাম। মার কথা শুনে রাশেদ হেসে উঠল। ও বলল তার হাত নাকি খুব ঠান্ডা, কিন্তু ছাড়তে চায় না। এরকম কিছুদিন যাবার পর সেই যে হুজুর, উনি একজন ওনার সাথে কবিরাজকে নিয়ে আসেন, ওনার পরিচিত, ওনার জানাশোনা একজন বিজ্ঞ কবিরাজ, যিনি এই ধরনের জিনের বা অপশক্তি যেগুলো রয়েছে এগুলোর চিকিৎসা করে থাকেন। সেই কবিরাজকে নিয়ে বাসায় আসেন এবং সে কবিরাজ তার মতো করে পর্যবেক্ষণ দেখাশোনা করার পর কবিরাজ যেটা জানান সেটা হচ্ছে, রাশেদের মাঝে যে সত্তা কাজ করছে বা ওকে ঘিরে রেখেছে, ধরেছে, সে একা না। এটা শুনে আরও চমকে গেলাম। ওকে যে নিয়ন্ত্রণ করছে সে নাকি একা না, ও আরও একটা সত্তাকে সঙ্গে এনেছে। একজন শরীরে কাজ করছে আর একজন ঘরের কোনায় ঘুরে বেড়ায়। এবার আসলে আমরা কিছুটা পূর্বের কথার সাথে মিল পাচ্ছি। মাঝে মধ্যে দেখতাম রাশেদ গ্রিল ধরে বাইরের দিকে তাকিয়ে থাকে অবচেতন মনে। সেইটা কবিরাজের কথায় কিছুটা মিল পেলাম যে ও একজন না বরং দুজন অপশক্তি বা জিন বলি যেটাই বলি সেটা দ্বারা নিয়ন্ত্রিত। একজন ঘরের কোনায় ঘুরে বেড়ায় আর একজন হচ্ছে ওর শরীরের মাঝেই আছে, এরকম একটা কিছু, যার কারণে রাশেদের আচরণ কখনো নরম কখনো ভয়ঙ্কর হয়ে যেত। মানে এই যে ভয়ঙ্কর হওয়া, এইগুলো হচ্ছে ওই জিন দ্বারাই প্রভাবিত। এরপর কোনো এক রাতে রাশেদ ঘুমের মধ্যে জোরে হঠাৎ চিৎকার দিয়ে উঠল। ওর চিৎকারে আমার পর্যন্ত ঘুম ভেঙে গেল পাশের রুমে থেকে। আমার মতো মা বাবা সবাই দৌড়ে এসে দেখে তার শরীর পুরো শক্ত হয়ে গেছে। আমি তো ভয় পেয়ে গেলাম। ওর চোখ আধ খোলা, আর সবচেয়ে ভয়ঙ্কর তার মুখে দু ধরনের কণ্ঠস্বর বের হচ্ছিল, একটা তার নিজের আর একটা মানে ওর থেকে অনেক গভীর, ভারী, অন্যরকম। সেই অন্যরকমভাবে রাশেদ আর কি বলছে, তোমরা দেরি করেছ, এখন ওর সাথে আরেকজন এসেছে, এবার ওরা আমাকে আর ছাড়বে না। এরকম কিছু মানে অস্বাভাবিক, এটা মনে হচ্ছে না যে রাশেদের কণ্ঠ, একটা কেমন কেমন যিনি একটা কণ্ঠে এরকম বলতেছে। তারপর হঠাৎ করে সে থেমে গেল, চোখ বন্ধ হয়ে গেল, শরীরও নরম হয়ে গেল, একদম নীরব, শান্ত, স্বাভাবিক। কিন্তু এইখানেই তো সমস্যাটা শেষ হয়নি, সমস্যা তো গড়িয়েছে আরও অনেক দূরে। এরপর যেটা ঘটেছে, পরের দিন থেকেও ঘরের ভেতরে অদ্ভুত ব্যাপার দেখা যায়। দরজা নিজে নিজে হঠাৎ কেঁপে ওঠে। আমরা দেখছি কেউ নেই, কিন্তু দরজাটা নিজে নিজেই কেমন যেন নড়ে উঠছে। আয়নায় হঠাৎ ধোয়ার মতো ছায়া, মনে হয় যেন কুয়াশা পড়লে যেরকম হয় সেরকম হঠাৎ ঘরের মাঝেই আয়নাটা ঘোলা হয়ে যাচ্ছে। রাশেদের ঘর থেকে রাতের বেলা অচেনা কারো শ্বাসের শব্দ, আমি দূর থেকে দেখতাম ও ঘুমানো, কিন্তু মনে হচ্ছে কেউ যেন খুব জোরে জোরে শ্বাস করছে, এরকম একটা কিছু। আবার হঠাৎ আমাদের মেইন দরজায় ঠক ঠক করে শব্দ করতো, মনে হচ্ছে কেউ যেন বাহির থেকে আসলো, দরজা নক করছে এরকম। আদৌ বাইরে কেউ ছিল না তখন। এরপর রাশেদ যখন মাঝে মধ্যে শান্ত থাকে, কিন্তু তার চোখে মাঝে মাঝে এক অদ্ভুত হাসি দেখা যায়, অদ্ভুত এক হাসি দেখা যায়। হেসে হেসে হয়তো সে বলে, ওরা এখন ঘরেই থাকে, আমি ভালো থাকলেই ওরা খুশি। কিন্তু ওইটা আবার দিই। আবার রাশেদ যখন শান্ত থাকে, মানে যখন ভয়ঙ্কর হয় তার কিছুক্ষণ বাদে তো শান্ত হয়, সেই শান্ত থাকা অবস্থায় চোখে মাঝে মাঝে এক অদ্ভুত হাসি দেখা যায়। সেই স্বাভাবিকভাবেই শান্ত মনে বলে, ওরা এখন ঘরেই থাকে। মানে এই কথাগুলো যদি আমরা কেউ জিজ্ঞেস না করি তাও একা একাই বলে ওঠে, ওরা এখন ঘরেই থাকে, আমি ভালো থাকলেই ওরা খুশি থাকে। এরকমভাবেই চলছে। আমাদের বাড়িতে সেই কবিরাজ মাঝে মধ্যেই আসেন, উনি ওনার মতো করে চিকিৎসা প্রয়োগ করে, কিন্তু আমার মনে হচ্ছে যে এই গল্পটা এখনো শেষ না, মানে রাশেদ পুরোপুরি সেই অপশক্তি দ্বারা মুক্ত হয়নি, এভাবেই চলছে। এই ছিল আমার আজকের ঘটনাটা। বাসায় কারো আচরণ যদি আচমকা বদলে যায়, তখনই বুঝবেন কেউ তাকে বন্ধু বানিয়ে ফেলেছে, হয়তোবা কেউ নিয়ন্ত্রণ করছে তাকে। আপনার স্বচক্ষে বা আপনি কাছ থেকে যদি না দেখেন তাহলে হয়তো সত্যি বুঝবেন না কিভাবে একটা অদেখা ছায়া মানুষের মন দখল করে ফেলে এবং এই ছায়া যে কতটা ভয়ঙ্কর হতে পারে। আমাদের সমাজে এখনো এরূপ ছায়া অনেক আছে, হয়তো কোনো গল্পের আড়ালে। সম্মানিত শ্রোতা, এই ছিল আজকের ঘটনা, এই ছিল আজকের গল্প, এটাই ছিল আজকের আয়োজন। এই আয়োজন যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সেই ভালো লাগার অনুভূতিগুলো ব্যক্ত করবেন, সাথে শেয়ার করবেন আপনার ভালোবাসার ভালো লাগার মানুষদের মাঝে। সাথে বিনীত অনুরোধ, অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত এরকম রহস্যময় কাহিনী শোনার জন্য। সাথে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন যাতে পরবর্তী আপডেট পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। পরবর্তী এপিসোডে আপনার সাথে দেখা হওয়ার আশা ব্যক্ত করে আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।